হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজকে আমরা বৃষ্টিতে ভিজে ভিজে ব্লগ বানাইতেছি, আমি এবং আরিয়ান। আজকে আমরা আপডেট দেখাবো যে আমাদের যে মুরগিগুলো আছে, ফার্মি মুরগিগুলো আছে এবং ব্রাহ্মা যে মুরগিগুলো আছে, দেশি মুরগিগুলো আছে, ওগুলো সম্পর্কে। আর আমার ছাদ বাগানে যেই ফুল গাছগুলো আছে ওগুলোর কি অবস্থা, কি আপডেট, তা আজকে আপনাদেরকে জানাবো। তো আপনারা ভিডিওটি দেখে থাকুন, আশা করি ভালো লাগবে। আরিয়ান, তুমি হ্যাপি? আরিয়ান বৃষ্টিতে ভিজতে পারে না, এই জন্য রাগ করছে। ওকে, তো ভিডিওটা দেখে থাকুন। এ হচ্ছে যে আমার যে আমেরিকান ব্রাহ্মাগুলো আছে, মাশাআল্লাহ ওরা এখন অনেক বড় হয়ে গেছে। এই খাঁচাতে ওদের হয় না, বাট দিনের বেশিরভাগ সময় ওরা ছাদে ঘোরাঘুরি করে, ছাড়া থাকে। আর আজকে তো বৃষ্টি, এই জন্য ওদের ভিতরে রাখা হয়েছে। আর এই ব্রাহ্মা দম্পতি তারা ডিম পাড়তেছে। আরিয়ানের টোনা বুড়া, আরিয়ান ওকে ওর নাম দিছে টোনা, ওর নাম দিছে টোনা বুড়া। এগুলো হচ্ছে, হ্যাঁ বলো কি?
এটা নাম হলো বুড়ো, এটা নাম হলো টোনা। এই যে এই এটা নাম হলো টোনা, আর আর এটার নাম হলো বুড়া।
হুম, টোনা বুড়া নাম দিছো তুমি। আর অনেকদিন পর চিকনি চামেলির যে বাচ্চাগুলো ছিল ওদের দেখাচ্ছি।
হুম।
দেখতে পাচ্ছেন যে ওরা মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে ওরা। আর এটা সামনে যেটা আছে এটা এখন ডাকবে। আর এই আমার যে ফাউমি গুলো ছিল ওদের ডিম, এখন ওরা ডিম পাড়তেছে রেগুলার, এখন আর বাচ্চা নেই, এখন ওরা বড় হয়ে গেছে অনেক। আর আমার যেই তিতির হচ্ছে শাহজাহান, শাহজাহান শাহজাহানের জায়গা মতো আছে। বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা আবহাওয়া, বাট সবার জন্য এটা সুন্দর না। অনেক জায়গায় মানে বন্যা হচ্ছে, এটা খুবই খারাপ, খুবই দুঃখজনক। আর চিকনি চামেলিকে এখানে আটকে রাখছি, ও আর বাচ্চাদের দেখতে পারে না, ঠোকরায়, এই জন্য ও এখন ডিম পাড়তেছে। ও এখন ডিম পাড়া অবস্থায় আছে, ওকে বাইরে আলাদা ভাবে আটকে রাখছি। এই তো ছাড়া মাত্র ওরা দৌড়।
এই যে আমি ধরছি এগুলো, এগুলো ওখানে আমি ধরছি।
হ্যাঁ দেখো ডিম পারবো, ডিম ভেঙে যাবো।
আল্লাহ এটা খাওয়াবো।
মাশাআল্লাহ ওর অনেকগুলা ডিম পারছে। রহিম রূপবার নাম দেওয়া হয়েছিল ওদের, বাট আরিয়ার বলে টোনা বুড়া। অনেকগুলা ডিম পারছে। দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে ছাদে মেয়েরা ডান্স করতেছে বৃষ্টিতে।
আরিয়ানও ডান্স করতেছে তার মুরগি নিয়ে।
মুরগি ডান্স শিখাইতাছি।
তুই মুরগি ডান্স শিখেতেছ?
হ্যাঁ, এটা ধরে ডান্স শিখাইতাছি।
প্রচুর বৃষ্টি বাইরে, বৃষ্টি পুরো ভিজা গেছি, বাট পরের দিন ভিডিও বানানো হয় না, তাই ভাবলাম যে আজকে একটু ভিডিও বানাই। তো এই তো ভিডিও দেখে থাকেন। আর আজকে যে ছাদ বাগানে প্রচুর ফুল ফুটছে, ওগুলো আপনাদেরকে আজকে দেখাবো। রঙ্গন গাছে প্রচুর ফুল ফুটছে, পুরো গাছ একেবারে লাল হয়ে গেছে। আর যে আমার যে জবা ফুল গাছটা ছিল, এটা তো আজকে অনেক ফুল ফুটছে, আর অনেক হিউজ পরিমাণ কলি, হিউজ পরিমাণ কলি। আর গাছটা মাশাআল্লাহ খুবই স্বাস্থ্যবান আছে। এখন গোলাপের সিজন না, তারপর আমার যেই সাদা গোলাপটা ছিল, ফুলগুলো কালার চেঞ্জ হয়, এটা তো ফুল আসছে। লাল গোলাপটা তো কলি আসছে, দু একদিন মধ্যে ফুটবে। আর শিউলি ফুল গাছটা, যেটা শিউলি ফুল গাছটা ছিল, খুবই সুন্দর হয়েছে, এখন একবারে ঝোপালো হয়ে গেছে। আর আমার যে স্ট্রবেরি গাছটা ছিল, এটাতে এটা অনেকগুলা নতুন চারা হইতেছে, বাট স্ট্রবেরি সেকেন্ড বার আর হয় নাই। আমার যে বাউন্ন কালারের যেই পর্তুলিকা ছিল, দুবলা ফুল গাছ ছিল, ওগুলা আমি বড় একটা এসে বোনা হয়েছে, মাশাআল্লাহ এখন খুবই সুন্দর হয়েছে। আর আমার যে পুদিনা গাছগুলো ছিল মাশাআল্লাহ এগুলো এখন অনেক সুন্দর হয়েছে, এগুলা মানে একেবারে বড় বড় হয়ে গেছে।
আমার যে কলাবতী গাছ ছিল ওইটাতে অনেকগুলো ফুল আসছে, গাছটা অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আর ও শাখা প্রশাখা অনেকগুলো ছোট ছোট চারা গাছ হয়েছে। তো এটা আনার পর থেকে মাশাআল্লাহ অনেক ফুল দিতেছে, এখনো প্রচুর কুড়ি আছে, প্রচুর কুড়ি। এটা কি জাতের বেলি ফুল গাছটা আমি জানি না। এর ফুলের সাইজগুলো অনেক বড়, ফুলের সাইজগুলো অনেক বড় বড় হয় আর প্রচুর ফুল ফুটে। এখন দিনের বেলায় এখনো ফুলগুলো দেখা যাচ্ছে ফুটে আছে। এটা হচ্ছে যে আমার যে অপরাজিতার যে বীজ থেকে চারা হয়েছিল ওইটা, এটা প্রায় বনসাইয়ের মতন হয়ে গেছে। গাছটা ছোট, অনেক সুন্দর। আমার যে রজনীগন্ধার চারাগুলো ছিল, রজনীগন্ধা এখনো হয় নাই, ফুটবে আশা করি, বাট গাছটা খুবই সুন্দর হয়েছে। আমি পুদিনা পাতা গাছ আনছিলাম, ওইটার ভিতরে ছোট ছোট চারা হয়েছিল, ওই চারাগুলোকে আলাদাভাবে এখানে বোনা হয়েছে। তো এখন সুন্দরভাবে এগুলো হয়েছে, এগুলো ফুল ফুটতেছে, যে ফুল ছোট ছোট ফুল হচ্ছে। লজ্জাবতী। আরে তুমি করবা? তুমি করো। দেখো কি করলে এগুলো? এগুলো তো ঘুমাই গেছে। হচ্ছে পেয়ারা গাছটা, এটা পেয়ারা তিন চারটা খাওয়া হয়েছে, আবার পেয়ারা ফুল আসছে, অনেকগুলো ফুল ছাড়ছে।
ডালিম গাছটা তো অনেকগুলো ডালিম হয়েছে, অনেক। আমি কখন দেখিনি যে এক ঝোপা চার পাঁচটা ডালিম হয়। দেখতে পাচ্ছেন যে এটাতে একসাথে চারটা চারটা হয়েছে, এটাতে হয়েছে একসাথে চারটা, নিচেরটাতে একসাথে হয়েছে তিনটা বড় বড়। এছাড়া আরো ছোট ছোট অনেকগুলো আছে, আরো হয়েছে হচ্ছে আর হচ্ছে যে আমার লেবু গাছটা, লেবুটা অনেক বড় হয়েছে।
আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।